আপনি কি জানেন শীতকালে লেবু চা খেলে কি উপকার হয়? রাতের বেলায় রুটি খেলে কোন কোন রোগ ভালো হয়? মুরগির মেটে স্টমাক খেলে কি হয়? কোন শুকনো ফল খেলে কখনোই বাতের ব্যথা হবে না? বেশি জল খেলে রক্তের কি ক্ষতি হয়? রাতে নিরামিষ খাবার খাবেন কেন? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে ঠোঁট সহজে ফাটে না? উত্তর, শীতকালে নিয়মিত আঙুর খেলে ঠোঁট সহজে ফাটে না। প্রশ্ন, কোন মাছের মাথা খেলে মানুষের বুদ্ধি বাড়ে? উত্তর, যে কোনো ছোট মাছ যেমন কই, পুঁটি ইত্যাদি মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের শরীরে ঘন ঘন রোগ হয়? উত্তর, ভিটামিন ডি এর অভাবে আমাদের শরীরে ঘন ঘন রোগ হয়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, টাটকা ফল এবং সবুজ শাকসবজি প্রতিদিন খাওয়া শুরু করলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে যাবে। প্রশ্ন, ভাঙা ঘড়ি বা বন্ধ ঘড়ি বাড়িতে রাখলে কি হয়? উত্তর, ভাঙা বা বন্ধ ঘড়ি আমাদের কোনো কাজে লাগে না, আর কাজে না লাগা জিনিস বাড়িতে না রাখাই ভালো, তাই না? বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, প্রতিদিন চিপস খেলে কি হয়? উত্তর, প্রতিদিন চিপস খেলে শরীরের ওজন বাড়তে পারে, শরীরে পুষ্টির অভাব দেখা দিতে পারে এবং পাচনতন্ত্রের ও সমস্যা হতে পারে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে পাইলস রোগটি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত আপেল খেলে পাইলস রোগটি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কিসের জল খেলে পেটে গ্যাসের সমস্যা কমে? উত্তর, নিয়মিত ডাবের জল পান করলে পেটে গ্যাসের সমস্যা কমে। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে শরীরের মেদ কমে যায়? উত্তর, নিয়মিত গাজর খেলে শরীরের মেদ কমে যায়। প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, তরমুজ, লেবু জাতীয় ফল, মধু, আলু এবং পেঁয়াজ ফ্রিজে রেখে খাওয়া মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, খাবার খেতে খেতে বেশি জল খেলে কি সমস্যা হতে পারে? উত্তর, খাবার খাওয়ার সময় বেশি জল খেলে বদহজম, গ্যাস, বুক জ্বালা হতে পারে। প্রশ্ন, নিয়মিত দাঁত ব্রাশ না করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, নিয়মিত দাঁত ব্রাশ না করলে শরীরে হৃদরোগের মতো সমস্যা হতে পারে। প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে?
উত্তর, রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দূর হয়? উত্তর, অ্যালোভেরা ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়। প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে আমাদের শরীরে রাতের অন্ধকারে যেসব হরমোন তৈরি ও ক্ষরিত হয় সেই কাজে বাধা পায়, যা থেকে বিভিন্ন রোগ হতে পারে। প্রশ্ন, কোন প্রাণীকে মানুষ সব থেকে বেশি লালন পালন করে? উত্তর, কুকুরকে মানুষ সবচেয়ে বেশি লালন পালন করে। প্রশ্ন, কোন দেশের কোন শহরকে দেখতে মানুষের মতো? উত্তর, ইতালি দেশের সেঞ্চুরি শহরকে দেখতে মানুষের মতো। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, ট্যাংরা মাছ খেলে রক্তশূন্যতা রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, প্রতিদিন দিনের বেলায় ঘুমালে কি হয়? উত্তর, প্রতিদিন দিনের বেলায় ঘুমালে খিদে কমে যায়, স্নায়ুজনিত বিভিন্ন রোগ হতে পারে এবং শরীরে অলসতার পরিমাণও বেড়ে যায়। প্রশ্ন, শীতকালে কোন সবজি খেলে শরীর ফিট ও সুস্থ থাকে? উত্তর, শীতকালে বাঁধাকপি খেলে শরীর ফিট ও সুস্থ থাকে। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, আমাদের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে কতক্ষণ সময় লাগে? হ্যাঁ বন্ধুরা, আমাদের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে সাত সেকেন্ড সময় লাগে। প্রশ্ন, বিরিয়ানিতে আলু দেওয়া হয় কেন? উত্তর, বিরিয়ানিতে আলু দেওয়ার কারণ হলো কম খরচে বিরিয়ানির পরিমাণ বাড়ানো এবং বিরিয়ানির স্বাদের ভিন্নতা আনার জন্য। প্রশ্ন, কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? উত্তর, কিডনি ভালো রাখতে প্রতিদিন একটি করে আপেল খাওয়া উচিত। প্রশ্ন, কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, পেস্তা বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, আলু খুব বেশি পরিমাণে খেলে ডায়াবেটিস রোগের মতো মারাত্মক রোগ দেখা দিতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? উত্তর, সেদ্ধ ডিম খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না। প্রশ্ন, কোন রঙের পোশাক পরে শুলে রাতে ঘুম ভালো হয়? উত্তর, সাদা ও নীল রং শরীরকে ঠান্ডা রাখে এবং মনকেও শান্ত রাখে, যার জন্য কেউ যদি রাতে এই রঙের পোশাক পরে শোয় তাহলে তার ঘুম ভালো হবে। প্রশ্ন, প্রতিদিন পাঁচ থেকে ছয় কাপের বেশি কফি খেলে কি হয়? উত্তর, একদিনে খুব বেশি কফি খেলে হৃৎপিণ্ড সম্পর্ক যে কোনো রোগ হওয়ার সম্ভাবনা কুড়ি শতাংশ পর্যন্ত বেড়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? উত্তর, অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। বন্ধু, তোমার কাঁচা লবণ খেতে কেমন লাগে তা কমেন্ট করে জানিও।
প্রশ্ন, কোন খাবার খেলে অ্যাসিডিটি দ্রুত দূর হয়? উত্তর, এলাচ খেলে অ্যাসিডিটির সমস্যা দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, পাকা পেঁপে খেলে শরীরে কোন রোগ দ্রুত কমে যায়? উত্তর, পাকা পেঁপে খেলে শরীরে ডায়াবেটিস রোগটি দ্রুত কমে যায়। প্রশ্ন, ভারতে যদি একটা অ্যাম্বুলেন্সকে কোনো গাড়ি যাওয়ার রাস্তা না দেয় তাহলে সেই গাড়ির চালকের কত টাকা জরিমানা হয়? উত্তর, সেই গাড়ির চালকের দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোথায় সব থেকে বেশি রামধনু দেখা যায়? উত্তর, পৃথিবীর মধ্যে সব থেকে বেশি রামধনু দেখা যায় হাওয়াই দ্বীপে। প্রশ্ন, আমরা স্বপ্নতে যে চেহারাগুলো দেখি সেগুলো কি আমাদের কল্পনা? উত্তর, আমরা স্বপ্নতে যে চেহারাগুলো দেখি সেগুলো কিন্তু আমাদের কল্পনা নয়, সেই চেহারাগুলোকে আমরা বাস্তবে একবার হলেও দেখেছি। প্রশ্ন, কি খেলে টেনশন বা মানসিক বিষণ্ণতা দূর হয়? উত্তর, দই হলো একটি প্রোবায়োটিক খাবার যা মানসিক চাপ কমাতে ও বিষণ্ণতা কমাতে সাহায্য করে। প্রশ্ন, লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লেবুর সঙ্গে মধু খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে যাবে। প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়? উত্তর, হলুদের সাথে নিম পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, তুলসী পাতার সাথে কোন মশলা খেলে দ্রুত জ্বর সেরে যায়? উত্তর, তুলসী পাতার সঙ্গে এলাচ খেলে জ্বর দ্রুত সেরে যায়। প্রশ্ন, চালের মধ্যে কি রাখলে চালে কখনো পোকা হবে না? উত্তর, চালের মধ্যে তেজপাতা রাখলে চালে সহজে পোকা হবে না। প্রশ্ন, আমাদের কতটা দূর থেকে টিভি দেখা উচিত? উত্তর, আসলে টিভির ভার্টিক্যাল মাপ যা হবে তার তুলনায় অন্তত ছয় গুণ দূরত্ব থেকে আমাদের টিভি দেখা উচিত। প্রশ্ন, বেশিরভাগ ঘরের দরজা জানলাগুলো উত্তর ও দক্ষিণ দিকে হয় কেন? উত্তর, উত্তর এবং দক্ষিণ দিকে ঘরের জানলা করলে ঘরে হাওয়া বাতাস বেশি পরিমাণে ঢোকে, তাই ঘরের জানলা ও দরজাগুলো উত্তর ও দক্ষিণ দিকে করা হয়। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে? হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রতিদিন মাত্র এগারো মিনিট সময় ব্যায়াম করলে অকাল মৃত্যুর ঝুঁকি কমে। প্রশ্ন, কোন প্রাণী খাবার না খেয়ে দশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তর, মাকড়সা খাবার না খেয়েও দশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, কোন ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে? উত্তর, ব্রহ্মকমল ফুল। এই ফুল পাওয়া যায় হিমালয় পর্বতে। এই ফুলই নাকি মানুষের মনের ইচ্ছা পূরণ করে। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন খাবার খেয়ে জল খেলে পেট খারাপ হয়?
উত্তর, টক জাতীয় খাবার খেয়ে জল খেলে পেট খারাপ হতে পারে। প্রশ্ন, লেবু চা খেলে কি উপকার হয়? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, রক্তে ক্ষতিকর কোলেস্টেরল মাত্রা কমাতে উল্লেখযোগ্য কাজ করে লেবু চা। এছাড়াও লেবু চা দাঁতের ব্যথা উপশমে সাহায্য করে। মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতে লেবু চা খুবই কার্যকর। প্রশ্ন, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত হারে বাড়ে? উত্তর, ডিম খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, কোন রোগীদের জন্য অতিরিক্ত মসুর ডাল খাওয়া ক্ষতিকর? উত্তর, অ্যালার্জি রোগীদের জন্য অতিরিক্ত মসুর ডাল খাওয়া ক্ষতিকর। প্রশ্ন, মুরগির মেটে খেলে কি হয়? উত্তর, মুরগির মাংস আমাদের অনেকের কাছে খুবই প্রিয়, তবে মুরগির মেটের মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম, ফাইবার রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই মুরগির মেটে খাওয়া আমাদের শরীরের জন্য ভালো। প্রশ্ন, কত সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল? উত্তর, উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। প্রশ্ন, রাতে নাভিতে ঘি দিয়ে শুলে কি উপকার হয়? উত্তর, শীতকালে এরকম করলে মুখের শুষ্কতা দূর হয়ে যায় এবং মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, প্রতিদিন কত ঘন্টা ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয় না? উত্তর, প্রতিদিন আট ঘন্টা ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয় না। প্রশ্ন, আমাদের চোখ কোন রং সব থেকে ভালো দেখতে পায়? উত্তর, আমাদের চোখ হলুদ রং সব থেকে ভালো দেখতে পায়। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? উত্তর, খালি পেটে মেথি খেলে মুখের ব্রণ দূর হয়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, চায়ের সঙ্গে অতিরিক্ত পরিমাণে চিনি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, বাতের ব্যথায় কোন শুকনো ফল অনেক উপকারী? উত্তর, বাতের ব্যথার জন্য আখরোট যথেষ্ট উপকারী। প্রশ্ন, কুকুরের জীবনের এক বছর মানে মানুষের জীবনের কত বছর? উত্তর, কুকুরের জীবনের এক বছর মানে মানুষের জীবনের সাত বছর। প্রশ্ন, একজন মানুষ তার জীবনের কতটা সময় শুধুমাত্র খাবার খাওয়ার জন্য ব্যয় করে? উত্তর, একজন সত্তর বছর বয়সের মানুষ তার জীবনের পাঁচটি বছর শুধুমাত্র নষ্ট করে খাবার খাওয়ার জন্য। প্রশ্ন, একজন মহিলা কতটা সুন্দরী সেটা বিজ্ঞানের কোন সূত্র দিয়ে নির্ধারণ করা হয়? উত্তর, একজন মহিলা কতটা সুন্দরী সেটা বিজ্ঞানের গোল্ডেন রেশিও অফ বিউটি এই সূত্র দিয়ে নির্ধারণ করা হয়। প্রশ্ন, প্রতিদিন কোন ফল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে অনেক রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়।
প্রশ্ন, পৃথিবীতে আজ পর্যন্ত যত জিনিস চুরি গেছে তার মধ্যে সবথেকে মূল্যবান জিনিস কি? উত্তর, পৃথিবীতে আজ পর্যন্ত যত জিনিস চুরি গেছে তার মধ্যে সবথেকে মূল্যবান জিনিস হলো মোনালিসার ছবি। প্রশ্ন, মানুষ তার কোন কানে বেশি ও ভালো শুনতে পায়? উত্তর, মানব দেহের ডান কান মস্তিষ্কের খুব কাছে থাকায় মানুষ তার ডান কানে বেশি ও ভালো শুনতে পায়। প্রশ্ন, প্রতি বছর দিনের দৈর্ঘ্য কতটা করে বেড়ে যাচ্ছে? উত্তর, প্রতি বছর দিনের দৈর্ঘ্য এক দশমিক সাত মিলি সেকেন্ড করে বেড়ে যাচ্ছে। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে। দীর্ঘদিন এভাবে চলে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনাও বেড়ে যেতে পারে। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? উত্তর, শরীরে আয়রনের অভাব হলে অতিরিক্ত বা বেশি শীত লাগে। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে কোন রোগ হয়? উত্তর, নিদ্রাহীনতা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, এমনকি হৃদরোগের মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, একটা কাঁচের বোতল মাটিতে পরিণত হতে কত বছর সময় লাগে? উত্তর, একটা কাঁচের বোতল মাটিতে পরিণত হতে সময় লাগে প্রায় চার হাজার বছর। প্রশ্ন, বিশ্বের মধ্যে কোন দেশে সবচেয়ে বেশি মানুষ ঘুরতে যায়? উত্তর, বিশ্বের মধ্যে ফ্রান্স দেশে সবচেয়ে বেশি মানুষ ঘুরতে যায়। প্রশ্ন, ভারতের সবথেকে ঝাল লঙ্কার নাম কি? উত্তর, ভারতের সবথেকে ঝাল লঙ্কার নাম হলো চেস পেপার। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে? উত্তর, আপেল খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ম্যালেরিয়া রোগটি হয়? উত্তর, পৃথিবীর মধ্যে দক্ষিণ আফ্রিকা এবং ভারতে সবথেকে বেশি ম্যালেরিয়া রোগটি হয়ে থাকে। প্রশ্ন, জলপাইয়ের আচার খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, জলপাইয়ের আচার খেলে শরীরে হৃদরোগ ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, যে কোনো বিষয় তাড়াতাড়ি সিদ্ধান্ত কারা নিতে পারে, ছেলেরা নাকি মেয়েরা? উত্তর, মেয়েদের তুলনায় ছেলেরা যে কোনো বিষয়ে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারে। বন্ধুরা, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, ভারতে একজন বিমান পাইলট অর্থাৎ যারা বিমান চালায় তাদের মাসিক বেতন কত? উত্তর, ভারতে একজন বিমান চালকের মাইনে নির্ভর করে সে কোন পদে আছে, তবুও একজন বিমান চালকের মাইনে পঞ্চাশ হাজার থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত হতে পারে।
প্রশ্ন, তৃষ্ণার্ত ফসল কাকে এবং কেন বলা হয়? উত্তর, ধান চাষে অতিরিক্ত জল লাগে বলে ধানকে বলা হয় তৃষ্ণার্ত ফসল। প্রশ্ন, প্রতিদিন সকালে তিরিশ মিনিট করে দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, প্রতিদিন সকালে তিরিশ মিনিট করে দৌড়ালে হৃদরোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, আমরা বর্তমান সময়ের থেকে কত সেকেন্ড সময় পিছিয়ে আছি? উত্তর, বর্তমান সময় থেকে আশি মিলি সেকেন্ড পিছিয়ে আছি, কারণ আমাদের মস্তিষ্ক আমাদের দেখা জিনিসগুলো বিশ্লেষণ করতে এই সময় নেয়। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কিশলয় কথাটির মানে কি? উত্তর, কিশলয় কথাটির মানে হলো গাছের নতুন বা কচি পাতা। প্রশ্ন, রাতে নিরামিষ খাবার খাবেন কেন? উত্তর, নিরামিষ খাবারে প্রচুর পটাশিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। নিরামিষ খাবার থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের বিরুদ্ধে রক্ষা করে। নিরামিষ খাবারে ফাইবার থাকে, যা রক্তের গ্লুকোজের মাত্রা ভারসাম্য রাখে। নিরামিষ খাবার খেলে হাড় সুস্থ থাকে। নিরামিষ খাবার খেলে দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, কখন জলপান করা শরীরের জন্য খুবই বিপজ্জনক? হ্যাঁ বন্ধুরা, রাতে ঝাল খাবার পরে, ব্যায়াম করার পরে এবং ঔষধ খাওয়ার পরে পর্যাপ্ত জলপান করা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, কি খেলে দ্রুত চুল পাকা কমে যায়? উত্তর, চুল পাকা কমাতে vitamin A, D, B, E, zinc, iron, magnesium, copper, biotin ইত্যাদি সমৃদ্ধ খাবার খেতে হবে। এছাড়াও নিয়মিত স্ক্যাল্প ম্যাসাজ করতে হবে। প্রশ্ন, ঘুমানোর আগে কি করলে মশা কামড়ায় না? উত্তর, ঘুমানোর আগে স্নান করলে মশা কামড়ায় না। প্রশ্ন, ভয় পেলে আমাদের শরীরের লোম খাড়া হয়ে যায় কেন? উত্তর, অ্যাড্রেনালিন হরমোনের প্রভাবে এইরকমটা হয়ে থাকে। প্রশ্ন, কোন ডাল খেলে বদহজম হয়? উত্তর, যাদের পেটে আগে থেকেই গ্যাস অ্যাসিডের সমস্যা রয়েছে তারা যদি খেসারি ডাল খায় তাহলে বদহজমের সমস্যা দেখা দেবে। প্রশ্ন, বেশি জল খেলে রক্তের কি ক্ষতি হয়? উত্তর, বেশি পরিমাণে জল খেলে রক্তে থাকা লবণের পরিমাণ কমে যায়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যের টাকাকে টঙ্কা বলে? উত্তর, ভারতের উড়িষ্যার রাজ্যের টাকাকে টঙ্কা বলে। প্রশ্ন, কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? হ্যাঁ বন্ধুরা, গাজর খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? উত্তর, সুইজারল্যান্ড দেশের উত্তর পশ্চিমের শহর সোলাথার্নের ঘড়িতে কখনোই বারোটা বাজে না। প্রশ্ন, কিভাবে ঘুমালে হার্ট সবসময় সুস্থ থাকে?
উত্তর, বাম কাত হয়ে শুলে হার্টের রক্তের প্রবাহ বেড়ে যায়, ফলে হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটে। বাম কাত হয়ে ঘুমালে হৃৎপিণ্ড পুরো শরীরে সহজে রক্ত সঞ্চালন করতে পারে। এছাড়াও লিভার ও কিডনি তাদের স্বাভাবিক পর্যায়ে কাজ করে এবং শরীর থেকে টক্সিন বের করতে পারে, তাই হার্ট ভালো থাকে। প্রশ্ন, আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, আম খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, কি খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত কমানো যায়? উত্তর, ব্যথা যদি বেশি হয় তবে এই ঘরোয়া পদ্ধতিটি চেষ্টা করে দেখতে পারেন। এক টুকরো আপেল চিবোতে পারেন, তবে এতে একটু লবণ ছিটিয়ে নেবেন। এটা দ্রুত ব্যথা থেকে মুক্তি পেতে সাহায্য করবে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, শরীরে কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? উত্তর, শরীরে কর্টিসল হরমোনের অভাব দেখা দিলে আমাদের মস্তিষ্ক ঠিকমতো কাজ করতে পারে না, ফলে ধীরে ধীরে স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়। আর এই স্মৃতিশক্তি লোপ পাওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে সেগুলো হলো বেশি ঘুমানো, অতিরিক্ত চিন্তা, হতাশা, অতিরিক্ত রাগ, মন খারাপ ইত্যাদি। প্রশ্ন, চুলে কালার করলে চুল বেশি পেকে যায় কেন? উত্তর, বেশিরভাগ চুলের কালারে থাকে অ্যামোনিয়া। এই অ্যামোনিয়ার জন্যই বেশি কালার করলে চুল পেকে যায়। প্রশ্ন, রান্না করা মাংস দ্বিতীয়বার গরম করে খেলে কি হয়? উত্তর, রান্না করা মাংস বারবার গরম করে খাওয়া উচিত নয়, কারণ মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। রান্নার পরে তা আবার গরম করলে প্রোটিনের কম্পোজিশন বদলে যায়, আর তা খেলে বদহজম হতে পারে। প্রশ্ন, আখের রস খেলে কি হয়? উত্তর, আখের রস সকালবেলা খালি পেটে খেলে আমাদের শরীরে শক্তি বৃদ্ধি পায়, সারাদিন কাজে যথেষ্ট এনার্জি পাওয়া যায়। এতে পেটের কোনো সমস্যা হয় না, কারণ আখের রসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। প্রশ্ন, ছোলা ও গুড় একসাথে খেলে কি হয়? উত্তর, ছোলা ও গুড় একসাথে খেতে শুরু করলে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার, পটাশিয়াম এবং বিভিন্ন খনিজে ভরপুর এই যুগল দুর্বলতা কাটাতে সাহায্য করে। এছাড়াও গুড় এবং ছোলার মিশ্রণ বিপাকহার বাড়িয়ে তুলতেও সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণ করা সহজ হয়। প্রশ্ন, কি খেলে লিভার ভালো থাকে? উত্তর, ভিটামিন সিতে আছে কোলাজেন, যা ত্বকের সুরক্ষায় কাজ করে। লিভার আপনার শরীরে ফিল্টার হিসাবে কাজ করে। লেবুর সাইট্রাস ফ্লাভোনয়েডস লিভার থেকে বর্জ্য পদার্থ বার করতে ও লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে। তাই লিভারকে সুস্থ রাখতে জন্য ভিটামিন সি জাতীয় ফল ও সবজি খাওয়া ভালো। প্রশ্ন, নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে চুলের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, কাস্টার অয়েল এবং নারকেল তেল মিশিয়ে তারপর মাথার ত্বকে লাগালে তা চুল এবং মাথার ত্বকের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করতে পারে। এই মিশ্রণটি চুলের ভালো পুষ্টি প্রদান করে।
প্রশ্ন, কখন জল পান করা ক্ষতিকর? উত্তর, জলের অপর নাম জীবন, তাই জল ছাড়া আমরা কেউই বাঁচতে পারবো না। তবে বিশেষজ্ঞরা বলছেন, কোনো প্রকার ভারী খাবারের পর বা ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল পান করলে আমাদের শরীরের ক্ষতি হতে পারে। প্রশ্ন, মাছ খেলে কি হার্ট অ্যাটাক প্রতিরোধ হয়? উত্তর, চিকিৎসকরা বলছেন মাছ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও আমাদের হার্ট ভালো রাখে, ক্যান্সার প্রতিরোধ করে, হাড়ের ক্ষয় রোধ করে এবং দাঁতের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। প্রশ্ন, কোন গাছের মূল খেলে দুশ্চিন্তা ও অনিদ্রার সমস্যা দূর হয়? উত্তর, অশ্বগন্ধা হাজার হাজার বছর ধরে একটি পুনর্জীবিত ভেষজ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে এবং ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও দুশ্চিন্তা কমাতে অশ্বগন্ধা দারুণভাবে কাজ করে। সেই সঙ্গে অনিদ্রার সমস্যা থেকেও মুক্তি দেয় এই অশ্বগন্ধা। প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? উত্তর, অনেকেই বুকে ব্যথাকে বিশেষ করে পাত্তা দেয় না। অনেকে আবার এটিকে গ্যাসের সমস্যা বা হজমের সমস্যা ভেবে নিয়ে উড়িয়ে দেয়, কিন্তু হার্টের সমস্যার প্রাথমিক লক্ষণই হলো বুকে ব্যথা। তার সঙ্গে পিঠ বা কাঁধ এলাকাতেও ব্যথা হতে পারে। এমনই হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রশ্ন, খুব বেশি বা অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কি হয়? উত্তর, তেলাপিয়ায় রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ভিটামিন, ফসফরাসের মতো একাধিক অপরিহার্য উপাদান। তবে সম্প্রতি একাধিক গবেষণায় তেলাপিয়া মাছের বেশ কয়েকটি ক্ষতিকর দিক সামনে এসেছে। বিজ্ঞানীদের দাবি, যারা মাত্রা অতিরিক্ত তেলাপিয়া মাছ খায় তাদের হাড়ের ক্ষয় ও হাঁপানির মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, প্রতিদিন কতটা জল পান করা উচিত? উত্তর, আসলে আমাদের শরীরকে হাইড্রেট রাখার জন্য জল পান করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রয়োজনের তুলনায় অনেক কম জল পান করলে পেট ও ত্বকের নানা সমস্যা দেখা দিতে পারে। তাই চিকিৎসকরা বলছেন প্রতিদিন অন্তত দশ থেকে বারো গ্লাস জল পান করা উচিত। তবে কাজের পরিস্থিতি অনুসারে ঠিক করতে হবে কতটা জল পান করলে শরীর ভালো থাকবে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ হয়? উত্তর, ভিটামিন বি থ্রি এর অভাবে ত্বকে দাগ এবং ব্রণ হয়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য ব্রণ নিরাময়ে সাহায্য করে। এটি ত্বকের গ্লো বাড়ানোর পাশাপাশি মুখের ব্রণ প্রতিরোধেও কাজ করে। এটি মুখে জমে থাকা তেলও কমায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, যুক্তরাষ্ট্রের মায়ো ক্লিনিক এর মতে মানসিক চাপ হালকাভাবে নেওয়ার মতো কিছু নয়। এটি হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা সহ দীর্ঘস্থায়ী কোনো রোগের একটি প্রধান কারণ হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ ক্ষতিকর বলে মনে করেন বিশেষজ্ঞরা।
প্রশ্ন, জল পান করার সঠিক সময় কখন? উত্তর, প্রত্যেককে সকালে খালি পেটে হালকা গরম জল বা সাধারণ জল পান করতে হবে। খাবার খাওয়ার ত্রিশ মিনিট আগে জল পান করলে খাবার দ্রুত হজম করতে সাহায্য করবে। ঘুমানোর আগে জল পান করা জরুরি বলে মনে করা হয়। স্নানের আগে হালকা গরম জল পান করাও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রশ্ন, খালি পেটে লিচু খেলে কি হয়? উত্তর, এতে শর্করা বাড়তে পারে। মাত্রা অতিরিক্ত লিচু খেলে রক্তচাপ অনেক কমে যেতে পারে, ফলে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, বমি বমি ভাব ও দুর্বলতা দেখা দিতে পারে। প্রশ্ন, মাছের মাথা খেলে কি হয়? উত্তর, মাছের মাথায় প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। মাছের মাথায় থাকা অনেক প্রয়োজনীয় পুষ্টি ডায়াবেটিস সহ আর্থারাইটিস রোগীদের জন্য উপকারী। মাছের মাথা থেকে বিপাকক্রিয়া বৃদ্ধির পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে? উত্তর, মেয়েদের ক্ষেত্রে অতিরিক্ত মেকআপ করার প্রবণতা সবচেয়ে বেশি রয়েছে। মেকআপের উপকরণে রয়েছে বিষাক্ত রাসায়নিক দ্রব্য, আর এই রাসায়নিক দ্রব্য মুখে বা শরীরে লাগিয়ে রাতে ঘুমালে তার প্রভাব সরাসরি ত্বকের উপরে পড়ে। এর ফলে ত্বকের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, খাবার খাওয়ার সময় মোবাইল ফোন দেখলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, যে কোনো খাবার খাওয়ার সময় মোবাইল ফোন দেখলে মনোযোগ সম্পূর্ণ মোবাইলের দিকে চলে যায়, যার ফলে ঠিকমতো খাবার চেবানো হয় না এবং সরাসরি গিলে ফেলা হয়, ফলে হজমের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, সকালে খালি পেটে দুটি লবঙ্গ চিবিয়ে খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে দুটি করে লবঙ্গ চিবিয়ে খেলে পেট পরিষ্কার, পেটে ব্যথা, গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য দূরে থাকে। এছাড়াও যে কোনো খাবারে গরম মশলা দিলে খাবারের স্বাদ তো বাড়ে এবং শারীরিক অস্থিরতায় লবঙ্গ অল্প স্বল্প গুণের কথা আমাদের সকলেরই জানা। প্রশ্ন, গরমকালে শসা খেলে কি উপকার হয়? উত্তর, তীব্র গরম থেকে শরীরকে রক্ষা করতে হলে এমন খাবার খেতে হবে যা জলের ঘাটতি মেটাতে পারে এবং শরীরকে ঠান্ডা রাখবে। আর এই সকল উপকার পাওয়া যায় শসা খেলে, কারণ শসায় রয়েছে জল, ফাইবার, কার্ব, ম্যাগনেসিয়াম, আয়রন, এছাড়াও phosphorus, potassium, vitamin C, calcium, এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তাই গরমকালে শসা খেলে শরীর সুস্থ থাকে, এনার্জির ঘাটতি দূর হয় এবং ডিহাইড্রেশন থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, ডাল দিয়ে ভাত খেলে কি হয়?
উত্তর, ভাতে যদি আপনি মাত্র দুই টেবিল চামচ ডাল নেন তাহলে ডায়েটারি ফাইবারের পরিমাণ সম্পূর্ণ হয়। ফলে ভাত এবং ডালের সংমিশ্রিত খেলে দৈনন্দিন চাহিদার বেশিরভাগ ডায়েটারি ফাইবার পাওয়া যায়। অন্যান্য পুষ্টিগুণ ও উপকারিতা ডাল বেশি ডায়েটারি ফাইবার দিয়ে থাকে। তবে সম্পূর্ণ পুষ্টির বিবেচনায় ভাতের গুরুত্ব অনেক। প্রশ্ন, পেঁপের সঙ্গে লেবু খেলে কি হয়? উত্তর, লেবু পেঁপের সঙ্গে মিশিয়ে খেলতে নিষেধ করেন চিকিৎসকরা, কারণ পেঁপে ও লেবু যখন একসঙ্গে খাওয়া হয় তখন কমে যেতে পারে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা, সেখান থেকে দেখা দিতে পারে পেটের বিভিন্ন সমস্যা। প্রশ্ন, কাঁচা হলুদ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, নিয়মিত হলুদ খেলে হার্ট ব্লকেজ দূর হতে পারে, স্কিনের তারুণ্য ধরে রাখতে পারে, ব্রেন ভালো রাখে এবং হজমে সাহায্য করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।